কালকে রবিবার ছুটির দিন, সবাই বাড়িতে থাকবে। আর আপনি ভাবছেন তো যে টিফিনে সবাইকে কি খাইয়ে একেবারে তাক লাগিয়ে দিতে পারেন, তাহলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Binur Biswa আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো mini Masala Paratha. চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আচ্ছা, এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, ধনে পাতা আর কাঁচা লঙ্কা। সবগুলোকেই আমি খুব ছোট ছোট করে কুচি করে নিয়েছি। আজকে আমি পরোটাটা বানাবো আটা আর ময়দা দুটো মিক্স করে। আপনারা যদি চান শুধু আটারও বানাতে পারেন বা শুধু ময়দারও বানাতে পারেন। তবে শুধু যদি আটার বানান তাহলে কিন্তু পরতগুলো অত ভালোভাবে ফুলবে না। আচ্ছা, এখানে আমি নিয়ে নিয়েছি প্রয়োজন মতো নুন আর খুব সামান্য চিনি। আপনারা যদি চান চিনিটা স্কিপ করতে পারেন। এবারে অল্প অল্প করে জল নিয়ে ময়দাটাকে মেখে নেব, যেমন রুটি বা পরোটার ময়দা মাখি ঠিক সেরকম। এই যে ময়দাটা মাখা হয়ে গেছে, এবারে কিছুক্ষণের জন্য এটাকে আমি রেস্টে রেখে দেবো। এবারে বানিয়ে নেব একটা মশলা। এখানে আমি নিয়ে নিচ্ছি আচারের তেল। আপনাদের কাছে যদি আচারের তেল না থাকে তবে আপনারা শুধু সর্ষের তেল নিতে পারেন। আর এর সঙ্গে মাখিয়ে নেব কিছু মশলাপাতি। নিয়ে নিচ্ছি এখানে পেঁয়াজের পাউডার আর দিয়ে দেবো রসুনের পাউডার। এই মশলাগুলো এখন কিন্তু অনলাইনেও পাওয়া যায়, আপনারা যদি চান সেখান থেকেও পারচেজ করতে পারেন, না হলে এখন সুপার মার্কেটে তো পাওয়া যায়ই। আচ্ছা, এখানে নিয়ে নিচ্ছি আমি চাট মশলা পাউডার অল্প করে, আর নিয়ে নেব সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দেব গুঁড়ো লঙ্কা। এখানে আমি নর্মাল লঙ্কা গুঁড়ো নিয়েছি, আপনারা যদি চান তাহলে এখানে কাশ্মীরি রেড চিলি ব্যবহার করতে পারেন। দিয়ে এই যে দেখুন মিক্সটা আমাদের একদম রেডি হয়ে গেছে। এবারে যে ময়দাটা মেখে রেখেছিলাম তার থেকে খুব বড় বড় করে দুটো লেচি কেটে নেব। আমি যেটুকু ময়দা মেখেছি তাতে আমার দুটো লেচি হয়েছে। আপনারা যদি যত বেশি ময়দা মাখবেন সেই অনুযায়ী লেচিটা কেটে নেবেন, কিন্তু লেচিগুলো বেশ বড় বড় সাইজের লেচি হবে। মানে যেমন যদি আপনারা নর্মাল রুটি করেন তাহলে নর্মাল রুটির 4 থেকে 5টা রুটি হবে, এইরকম বড় একটা লেচি নিয়ে নেব। নিয়ে এটাকে শুকনো ময়দা ডাস্ট করে এটাকে বেলে নেব। তবে এখানে কিন্তু তেল দিয়ে বেলবেন না, ময়দা দিয়েই বেলবেন। দিয়ে একটু মোটা আকারের একটা রুটি তৈরি করব বড় করে। এই যে দেখুন এইভাবে রুটিটাকে বেলে নেব। আর মোটাটা থিকনেসটা এই যে দেখুন এইরকমই হবে থিকনেসটা। এবারে যে তেলের সঙ্গে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটাকে রুটির ওপরে দিয়ে দেব। দিয়ে ভালো করে রুটির চারদিকটা মাখিয়ে নেব। এবার এতে দিয়ে দেব জোয়ান। আপনাদের কাছে যদি জোয়ান না থাকে বা আপনারা যদি জোয়ান পছন্দ না করেন তাহলে এতে কালো জিরে বা সাদা যে তিল হয় গোটা তিল সেটাও দিতে পারেন। তবে আমি বলবো জোয়ানটা দিয়ে দেবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে, জোয়ানের ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। এবারে দিয়ে দেবো এতে পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। লঙ্কাটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন।
আচ্ছা, এবারে রুটিটাকে আমি রোলের মতো করে মুড়ে নেব। এটা খেয়াল রাখবেন যে রোলটা যেন একটু টাইট হয়। দিয়ে এইভাবে রোল করে পুরো রুটিটাকে এইভাবে মুড়ে নেব। নিয়ে দুটো দিক ভালো করে সিল করে নেবো যাতে মশলাগুলো পরে বেরিয়ে না যায়। দিয়ে এর ওপরে শুকনো ময়দা কিছুটা ডাস্ট করে দেবো। দিয়ে রোলটাকে ভালো করে ময়দার উপরে ঘুরিয়ে নেব যাতে পুরোটাতে ময়দাটা লেগে যায়। এবার এই রোলটা থেকে এক একটা পোর্শন আমি কেটে নেব। আমি যতটা মোটা করে রুটিটা বেলেছিলাম এর থেকে আমি তিনটে ভাগ করে নেব। আপনারা যদি একটু মোটা করে বেলেন তাহলে চারটে ভাগ করবেন, আর যদি আমার থেকে পাতলা করে রুটি বেলেন তাহলে দুটো ভাগ করবেন। দিয়ে এইভাবে কেটে নেব। নিয়ে এক একটা ভাগকে আমি এইভাবে প্রেস করে দেব। দিয়ে এইভাবে একটু লেচি মতো বানিয়ে নেব। প্রত্যেকটা এইভাবে করে নেব। এবারে এক একটা লেচিকে ময়দা ডাস্ট করে নিয়ে এবারে ছোট ছোট পরোটার মতো করে বেলে নেব। দেখবেন খুব বেশি প্রেসার দিয়ে বেলবেন না, হালকা হাতে বেলবেন তাহলেই হবে। একটু ময়দাটা বেশি লাগবে বেলার সময়, তেল দিয়ে বেলতে যাবেন না। তেল দিয়ে যদি বেলতে যান তাহলে কিন্তু আটকে যাবে আর রোলগুলো খুলে যাওয়ার ভয় থাকে, সেই জন্যে ময়দা দিয়ে এটাকে বেলবেন। এই যে দেখুন ছোট ছোট পরোটার মতো হবে, এই যে ছোট ছোট পরোটা হবে এটা। এইরকমভাবে সবগুলোকে আমি বেলে নেব। এই যে তিনটের মতো আমি বেলে নিয়েছি এখানে। চলুন এবারে সেঁকে নেওয়া যাক। এখানে আমি প্যানটা গরম করে নিয়েছি, নিয়ে এক এক করে পরোটাগুলো প্যানের ওপর দিয়ে দেবো। আচ্ছা, এখন কিন্তু কোনো তেল দেবো না, আর আঁচটা কিন্তু আমার মিডিয়াম টু লোয়ে থাকবে, কেননা এগুলো একটু মোটা মোটা তো হালকা আঁচে না সেঁকলে এগুলো কিন্তু ভেতরে কাঁচা থেকে যেতে পারে। তাই খুব ভালো করে দু পিঠ সেঁকা হয়ে গেলে তখন এবার আমি এতে তেল দেবো। আচ্ছা, তেল দিয়ে সেঁকার সময় ফ্লেমটা কিন্তু আমার মিডিয়ামে থাকবে। দিয়ে এইভাবে ভালো করে প্রেস করে করে ভাজতে হবে। যদি প্রেস করে না ভাজা হয় তাহলে কিন্তু ভাজার পরে পরোটার যে লেয়ারগুলো আছে সেগুলো কিন্তু খুব একটা ভালো করে ফুলবে না। দিয়ে এইভাবে চেপে চেপে লাল লাল করে দুই পিঠ ভেজে তুলে নিলেই আমাদের রেডি mini Masala Paratha. এই যে পরোটাগুলো সব রেডি হয়ে গেছে। আজকে আমি এটাকে সার্ভ করব ড্রাই ফ্রুটস লাড্ডু দিয়ে, যার রেসিপিটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে দেখে আসতে পারেন। আপনারা আপনাদের ইচ্ছে মতো তরকারি দিয়ে বা আচার দিয়ে বা টক দই দিয়ে সার্ভ করতে পারেন। আচ্ছা, এইভাবেও সার্ভ করা যায়, আবার এইভাবেও করতে পারেন। এই যে দু হাতে প্রেস করলে দেখবেন এর লেয়ার্সগুলো খুলে যাচ্ছে। এই যে দেখুন এত সুন্দরভাবে লেয়ার্সগুলো খুলছে, কেননা আমি যখন সেঁকেছিলাম এটাকে প্রেস করে করে সেঁকেছিলাম, সেই জন্যে এই লেয়ার্সগুলো এত সুন্দরভাবে খুলছে। যদি প্রেস করে করে না সেঁকা হয় তাহলে একটা মোটা ভারী পরোটা তৈরি হয়ে যাবে। এই যে দেখুন আপনারাও বাড়িতে ট্রাই করুন রেসিপিটি, করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।